বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি যেটা সোডিকো কমেট গাড়ি। এর আগে কিন্তু আমরা অবশ্যই কমেট গাড়ি দেখেছি, এছাড়া কমেট গাড়ির মডেল সম্বন্ধে জেনেছি। সেখানে দাঁড়িয়ে বেশ কিছুদিন আগে একজন কমেন্ট করেছে যে কমেট গাড়ি কেন কিনবো। তো দেখো, সবারই একটা ব্যক্তিগত মত থাকতেই পারে, সেখানে কিন্তু কোনো সন্দেহ নেই। তো এটা কিন্তু তোমাদের অবশ্যই জানবার দরকার, সবারই কম বেশি একটা নিজস্ব মতামত থাকে। তবে আজকে এই গাড়ি সম্বন্ধে কিন্তু জানবো, যেটা হচ্ছে এই কমেট গাড়ি কেন কিনবে, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির। দেখো, বিশেষ ফিচার্স কিন্তু তোমাদেরকে অবশ্যই দিয়েছে, যেটা কিছু না বললেই নয়। তো যদি আমি তোমাদেরকে সামনের দিক দিয়ে দেখাই, তো বাকি গাড়িতে যেমন আমরা সকার দেখি, হ্যাঁ সত্যি প্রত্যেকটা গাড়িতে কিন্তু সেম সকারই আমরা দেখতে পাই, কিন্তু আজকে এই গাড়িটার সকারের সম্বন্ধে একটু তোমাদেরকে বলে রাখি। দেখো, আমরা এখানে 43 mm সকার তো অবশ্যই দেখতে পাচ্ছি, সাথে যদি আমি ডিজাইনের কথা বলি, অস্বাভাবিক তোমাদেরকে ডিজাইনটা দিয়েছে। হ্যাঁ, এই ডিজাইনটাই তো কাজ নয়, আমাদের কাজ যেটা সেটা কিন্তু দেখতে হবে। সেটা কি, এই সকারটা কিন্তু সাসপেনশন সকার, যেটা আমরা বাইকে দেখে থাকি। এছাড়া দু চাকার যে সমস্ত আমাদের সামনের সাসপেনশন সকার থাকে, সেই সেম সকার দিয়ে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করেছে সোডিকো কোম্পানি। যদি আমি টায়ারের কথা বলি, তো টায়ার যেমনি থাকে সমস্ত টায়ারই সেমই আছে। এটাতেও তুমি এমআরএফ এর টায়ার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 375/12 টায়ার। যদি আমি ব্রেকের কথা বলি, তো ব্রেকটাও তোমরা পেয়ে যাচ্ছ কিনা ড্রাম ব্রেক, যেটা হচ্ছে আমরা অন্য অন্য গাড়িতে কিন্তু দেখি না।
হ্যাঁ দেখি, অবশ্যই দেখি, সেখানে কোনো সন্দেহ নেই, কিন্তু সমস্ত মডেলে কিন্তু আমরা সামনের হ্যান্ড ব্রেক দেখি না। এটা কিন্তু একদম তোমাদেরকে সত্য কথা যেটা আমি বলবার চেষ্টা করছি। বাকি যদি আমি মিনারের কথা বলি, তো মিনারটা তোমরা আশা করি এই মিনার আশা করি অন্য টোটোতে দেখোনি। যদি আমি বলি যে কোন গাড়িতে তোমরা এই মিনার পাবে, সেটা হচ্ছে জিন্দাল কোম্পানির দুটো মডেলে বিশেষ করে তোমরা এই মিনারটা পেয়ে যাবে। যদি আমি ড্রাইভার কেবিনের কথা বলি, তো ড্রাইভার কেবিনে তোমরা দেখছো। বাকি যদি আমি এই পজিশনের ড্রাইভার পজিশনের কথা বলি, তো ড্রাইভার পজিশনে তোমরা এখানে পেয়ে যাচ্ছ খুব সুন্দর, যদি আমি এসে দেখাতে বলি, ট্যাব মিটার তোমরা পেয়ে যাচ্ছ। এর আগের ভিডিওতে তোমাদেরকে অনেক গাড়িতে দেখেছি যেখানে কিনা একটা ডিজিটাল মিটার আমরা পেতাম, কিন্তু এখানে ট্যাব মিটার পেয়ে যাচ্ছ। বাকি এখানে সমস্ত সবকিছু পেয়ে যাচ্ছ। এখানে যেমন তোমরা এখানে তিনটে গিয়ার পেয়ে থাকো, যদি আমি দেখাতে বলি তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটে গিয়ার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা এখানে তোমাদেরকে দেখাচ্ছে। একটু দেখাতে বলবো খুব সুন্দর করে যে তোমরা এখানে কিন্তু 1 2 3 পেয়ে যাচ্ছ গিয়ার সিস্টেমটা, যেটা এখানে তোমরা পাচ্ছ। যদি আমি সামনের সুইচের কথা বলি, তো সামনের সুইচ তোমরা এখানে পাচ্ছ। বাকি এখানে সামনে যাওয়া আর পিছনে যাওয়া সুইচটা পাচ্ছ। বাকি ওভারঅল যদি আমি বলি, এই গাড়িতে তুমি চার্জিং সিস্টেম পাচ্ছ, যেটা ফোনের নেভিগেশন করতে পারছো। এছাড়া তোমরা চার্জিং সিস্টেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ। যদি ইন্ডিকেটার সুইচ কথা বলি, তো ইন্ডিকেটারের সুইচ তোমরা এখানে পেয়ে যাচ্ছ, হর্নের সুইচ পাচ্ছ এখানে, আপার ডিপার সুইচের এখানে পেয়ে যাচ্ছ। বাকি গ্রিপের যদি আমি কথা বলি, সত্যিই খুব সুন্দর কিন্তু গ্রিপ প্রোভাইড করে, যেটা হচ্ছে তোমাদের সোডিকো কোম্পানির এই র্যাপিড ইয়ে মডেলে, যেটা হচ্ছে কমেট মডেলে। হ্যাঁ, এর সাথে সাথে তোমরা কিন্তু এখানে ওয়াইফারটা পেয়ে যাচ্ছ। বাকি যদি আমি ব্যাক ক্যামেরার কথা বলি, তো ব্যাক ক্যামেরা তোমরা বিশেষ করে তোমরা কিন্তু এখানে পেয়ে থাকো। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, এটা তোমরা দেখতে পাচ্ছ ব্যাক ক্যামেরা মুভমেন্ট করছে, সব দিকে কিন্তু তোমার ব্যাক ক্যামেরা মুভমেন্ট হচ্ছে। বাকি যদি আমি ওপরের কিছু কথা বলি, এখানে ঢোল মিউজিক পাচ্ছ। আচ্ছা, এখানে তোমরা খুব সুন্দর কটন দিয়ে খুব শক্তপোক্ত তোমার হচ্ছে একটা এসি বোর্ড পেয়ে যাচ্ছ। বাকি এখানে পাখা পেয়ে যাচ্ছ। যদি আমি সিটের কথা বলি, আমি এর আগে সিট তোমাদেরকে দেখিয়েছি যেটা সোডিকো কোম্পানিতে, বিশেষ করে এই মডেলে কিন্তু সিটটা তোমাদেরকে সম্পূর্ণ আলাদা প্রোভাইড করেছে, যেখানে কিনা 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। যদি আমি দেখাতে বলি কাছ থেকে খুব সুন্দর করে, এখানে কিন্তু পুরো বিট করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো বিট। স্বাভাবিকভাবে আমরা কিন্তু এই সোডিকো কোম্পানির গাড়িতে এই বিশেষ করে এই সিট কিন্তু আমরা দেখিনি। সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিছু কিছু ফিচার্স কিন্তু তোমাদেরকে আলাদা প্রোভাইড করেছে। সাথে আরও খুব সুন্দর যেটা তোমাদেরকে বলে থাকবো বা বলবো, যেটা হচ্ছে প্যাসেঞ্জার চার্জিং পয়েন্ট পাচ্ছ, যেটা প্যাসেঞ্জার এখানে ডাইরেক্ট চার্জ করতে পারছে কোনো ফোন।
যেটা কিনা অন্য গাড়িতে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করেনি, যেটা তোমাদেরকে বলছি, যেটা হচ্ছে অন্য গাড়িতে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করেনি। বাকি যদি বলি, আমরা আগে বড় বড় তালা ঝুলিয়ে রাখতাম ব্যাটারিতে, ব্যাটারি চেম্বার যেখানে আমাদের আছে সেখানে কিন্তু আমরা কি করতাম, তালা ঝুলিয়ে রাখতাম, যেটা ব্যাটারি যাতে চুরি না হয়ে যায়। তো হ্যাঁ, এটা কিন্তু আমরা অবশ্যই দেখতাম। সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু এখানে যেটা হচ্ছে লক সিস্টেম করে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছ চাবি সিস্টেমে তোমরা এখানে করতে পারছো। এখানে এক্সট্রা করে আর তোমাদেরকে বড় বড় তালা ঝুলাতে হবে না। সেখানে কিন্তু তোমরা বুঝতে পারলে যেটা এখানে কিন্তু অবশ্যই কিছু ফিচার্স আলাদা তোমাদেরকে প্রোভাইড করেছে, যেটা তোমাদের মাথায় ছিল বা ইচ্ছা অনিচ্ছা আমি জানি না, তোমাদের কমেন্ট এসছে বলেই কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওটা দিতে চলে এসেছি, যেটা হচ্ছে সোডিকো কমেট কিনবো কেন। তো সোডিকো কমেটের মধ্যে অনেক কিছু যেটা হচ্ছে ডিফারেন্স অবশ্যই আছে প্রত্যেকটা মডেলে। এছাড়া সোডিকো কোম্পানির চারটে মডেল আমরা স্বাভাবিকভাবে এখন দেখতে পাই, সেখানে দাঁড়িয়ে এই মডেলের বিশেষ করে তোমাদের একটা খুব বেশি চাহিদা। সাথে সাথে যদি আমি পিছন দিকে দেখাতে বলি, তো পিছনে তোমরা খুব সুন্দর এই তোমরা হচ্ছে একটা এ পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ফ্লেক্সি। এই ফ্লেক্সি কিন্তু তোমাদের দুভাবে দু ভাগে পার্ট পার্ট বাই পার্ট কাজ করতে পারবে, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। অন্য অন্য গাড়িতে আমরা দেখেছি যে পিছন দিকে যদি তুমি দেখাও, তো দেখো পিছন দিক দিয়ে যদি তুমি দেখাও, তো এই কভারটা কিন্তু আমাদের ছিল না অন্য গাড়িতে, বিশেষ করে অন্য গাড়িতে কিন্তু আমাদের এই কভারটা ছিল না, এটা পুরোটা খোলা থাকতো। সুতরাং এই গাড়িতে কিন্তু আমরা এই কভারটা পাচ্ছি, মানে দেখতেও কিন্তু সুন্দর লাগছে, খালি কেবলমাত্র ফ্লেক্সি না, সুন্দর লাগছে দেখতে। বাকি যদি তুমি মনে করো এটা খুলে আরো বড় করবে, সেই জায়গাটাও তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো এখানেও কিছু একটা ডিফারেন্স তোমাদেরকে অবশ্যই দিয়েছে। বাকি মেটেরিয়ালসের যদি আমি কথা বলি, প্রত্যেকটা গাড়ি যে সমস্ত পার্টস দিয়েছে সত্যি ওভারঅল খুব সুন্দর মেটেরিয়ালস তোমাদেরকে এই গাড়িতে প্রোভাইড করে। এর সাথে সাথে তোমরা এখানে যেটা ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখালাম, তো ব্যাক ক্যামেরা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই গাড়ির ওভারঅল কিছু ফিচার্স তোমাদেরকে বললাম। এবার বিশেষ করে তুমি যদি এখনো লাইক না করে থাকো, লাইক করে দাও। চ্যানেল তুমি যদি নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। কারণ কি দেখো, এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে আমারই চ্যানেলে অবশ্যই তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে BANGLAR MS PAUL YouTube চ্যানেলে। তো এছাড়া তুমি যদি আমি বলি চারটে চাকা, যেমন হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ চার চারটে চাকাই তোমরা অ্যালুইল হুইল পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবা, চারটে চাকাতেই অ্যালুইল হুইল পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা চাকাতেই কিন্তু তোমরা বিশেষ করে 1 বছরের করে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে এই সোডিকো কোম্পানি তোমাদেরকে প্রোভাইড করছে। বিশেষ করে প্রত্যেক মানে চাকাতে, যেটা হচ্ছে এখানেও তোমার স্টেপনি দেখতে পাচ্ছ, যেটা এটাতেও কিন্তু তোমার 1 বছরের ওয়ারেন্টি থাকছে। বাকি যদি আমি মোটরের কথা বলি, তো মোটর আমরা এই গাড়িতে পেয়ে যাই, যেটা হচ্ছে 1200 মোটর। যদি আমি কন্ট্রোলারের কথা বলি, তো কন্ট্রোলারও আমরা পেয়ে যাই 1200। যদি আমি স্পিডের কথা বলি, তো স্পিড স্বাভাবিক আমরা এখানে 40-45 স্পিড আমরা কম বেশি কিন্তু দেখতে পারি। বাকি বাংকারের যদি কথা বলি, তো বাংকারও কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি। যদি ওভারঅল লোড ক্যাপাসিটির এই গাড়ির কথা বলি, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু লোড ক্যাপাসিটিও এই গাড়িতে আমরা খুব ভালো পেয়ে থাকি। যেমন দেখো, আমরা এই সময় দাঁড়িয়ে শুধু তো এখন এই প্যাসেঞ্জার টানলেই কিন্তু হবে না, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, তাই নাকি? তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে ফ্লেক্সি মডেল দিয়ে দিয়েছে, সাথে তোমরা 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার পেয়ে যাচ্ছ। সাথে সাথে ওভারঅল লুক যদি তোমাদেরকে দেখায়, লুকটাও খুব সুন্দর তোমরা লুক পাও, যেটা হচ্ছে এই তো এই সামনের দিক দিয়ে তুমি যদি দেখো ওভারঅল লুকটা কিন্তু বাকি যে সমস্ত আমরা টোটো দেখে থাকি সেমই বলবো, আলাদা কিছু বলবো না। তবে লুকের যদি আমি কথা বলি, সত্যি কিন্তু লুক তোমাদের খুব ভালো প্রোভাইড করে। এছাড়া যদি আমি এই কাচের দিক দিয়ে কথা বলি, এই কাঁচ থেকে যেই আমাদের এই ছাদটা বেশ কিছু না হলেও কিন্তু 4 থেকে 4.5 ইঞ্চির কাছাকাছি, মানে 4 থেকে 4.5 ইঞ্চির কাছাকাছি কিন্তু আমরা এই ঢালুটা পেয়ে যাই। হ্যাঁ, এটা কিন্তু একদম রিয়েল তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাকি যদি তোমাদের এই গাড়িটা কিনবার হয়, অবশ্যই বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে এসে এই গাড়িটা কিনে নিতে পারো, কোনো সন্দেহ থাকছে না। তো যদি আমি এই গাড়ির আরও কিছু ফিচার্সের কথা বলি, যেমন তোমরা সামনে যে সমস্ত আমরা লেগ গার্ডটা, যেটা আমরা লেগ গার্ড দেখি, লেগ গার্ডে যেরকম নর্মাল থাকে, সেখানে দাঁড়িয়ে এই লেগ গার্ডটা যদি দেখাতে পারি, খুব সুন্দর লেগ গার্ড, এছাড়া মজবুত পাইপ দিয়ে করেছে। এছাড়া এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ জাল প্রোভাইড করেছে তোমাদের। এই জালটা থাকার ফলে কি হচ্ছে, এইখানে নোংরাগুলো জমছে না, বাকি নোংরা যেটা আছে সব এখানেই কিন্তু কভারিং করে নিচ্ছে। বাকি লক সিস্টেমে যদি আমি কথা বলি, তো লক সিস্টেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা ঘাড় লক। আমরা কিন্তু প্রত্যেকটা গাড়িতে কম বেশি ঘাড় লক দেখতে পাই না, কিন্তু এই গাড়িতে তোমরা ঘাড় লক পেয়ে যাচ্ছ। বাকি এই সুইচের যদি আমি কথা বলি, বাকি সুইচের তো অবশ্যই তোমরা দেখে নিলে, খুব সুন্দর সুইচ তোমরা পেয়ে যাচ্ছ। বাকি দেখো এখানে চাবি কি, এই কিতে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে ফিচার্স দিয়েছে, যেটা হচ্ছে সেন্সারের। হ্যাঁ, এই সেন্সারে তোমরা কিন্তু এই কাজ করতে পারছো যেটা এটাতে। তো তোমাদের যেটা মনে হলো আমি জানি না কেন তোমাদের এই কথাটাই মনে হয়েছে। দেখো, আমি প্রত্যেকটা ভিডিওতে আমি কিছু রং লাগিয়ে তোমাদের কিন্তু ভিডিও দিই না, যেটা অরিজিনালি থাকে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এছাড়া বলবার চেষ্টা করি। সাথে সাথে দেখতে পাচ্ছ যে এখানে যেই তোমার কভারিংটা করা আছে, খুব সুন্দর কিন্তু কভারিং তোমরা এখানে দেখতে পাচ্ছ। যদি আমি মানে কিছু জলের বোতল রাখার জন্য কিন্তু তোমরা বিশেষ করে এখানে জলের একটা হোল্ডার রাখতে পারছো, জল হোল্ডার যেটা বলা হয়, তো তোমরা এখানে জলের বোতলও রাখতে পারছো। বাকি এখানে ড্রাইভারের কিছু কাগজপত্র রাখার জন্য এখানে সুবিধা অর্থে এখানে পেয়ে যাচ্ছ। বাকি এখানে একটা খুব সুন্দর জাল পেয়ে যাচ্ছ, এখানেও কিছু কাগজপত্র তোমরা প্রোভাইড করতে মানে রাখতে পারছো বিশেষ করে। বাকি এই ফুট রেসের যদি আমি কথা বলি, ফুট রেসটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। সত্যি আমি তো আমার খেয়ালে যতটা লেগেছে এই গাড়িটা আমার তরফ থেকে সত্যি ভালোই লেগেছে। যদি তোমাদের কোন দিক দিয়ে কেমন লেগেছে, আমার তো একদমই মনে হয় না যে কি লেগেছে কি ব্যাপার। তাছাড়া যদি আমি তোমাদেরকে বলি, যারা বিশেষ করে এখন এই সময় সোডিকো কমেট চালাচ্ছ, এর রেসপন্সটা কেমন, এছাড়া এর সার্ভিস কেমন কেমন দিচ্ছে কমেন্টে জানাও, অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। বাকি যদি আমি ব্যাটারির কথা বলি, তো ব্যাটারি তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ 140 অ্যাম্পিয়ার। এবার ব্যাটারি কোন কোম্পানির হতে পারে সেটা তোমার উপরে ডিপেন্ড করবে, তুমি কোন কোম্পানির বিশেষ করে ব্যাটারি নেবে। সেখানে দাঁড়িয়ে ব্যাটারি বিশেষ করে তুমি 15 মাসের ব্যাটারি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 40 অ্যাম্পিয়ারের। হ্যাঁ, তো ওভারঅল 3 বছরের তোমরা চ্যাসিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ এই গাড়িতে, বাকি ব্যাটারি পেয়ে যাচ্ছ 15 মাসের। কন্ট্রোলার আর মোটরের যদি আমি কথা বলি, সেখানে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে বিশেষ করে 1 বছরের 12 মাসের। তো বাকি সবই তো ঠিক আছে। এবার দামের ব্যাপারটা যেটা তোমাদেরকে বলবো, দাম অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই নেবে। কারণ কি দেখো, দাম আমার হাতে কিছুই থাকে না। এছাড়া শোরুম তোমাদেরকে কি বলছে সেটাও কমেন্টে আমাকে জানাতে ভুলো না। গাড়ির দাম কত আমি জানি না, তুমি জানো কি? তো তাহলে কিন্তু জানতে হলে কমেন্ট করতে হবে, এছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই জিজ্ঞাসা করে নিতে হবে। তো এই গাড়িটা নিতে গেলে মূলত আমাদেরকে আসতে হবে কোথায়? বারাসাত আরিফ বাড়ি নিউ এমসি এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে কলকাতা বারাসাত। তো ওভারঅল গাড়িটা আমরা দেখে নিলাম, তো আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে। ব্যক্তিগত মতের দিক দিয়ে যদি আমি বলি, গাড়ির ফিচার্সের যদি বলি, গাড়ির ফিচার্স তো আমার সত্যিই ভালো লেগেছে। ওভারঅল তোমরা এসে একবার দেখো, ভিজিট করো, গাড়িটা কেমন লাগে অবশ্যই তোমরা দেখে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দিও। চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই চলে আসছি।